উচ্চ মাধ্যমিক পাস সহ বিভিন্ন যোগ্যতায় কর্মী নিয়োগ শুরু হয়েছে স্বাস্থ্য দপ্তরে। আপনারা যারা বহুদিন ধরে চাকরির খোঁজ করছেন, তাদের জন্য একটি দারুণ সুখবর। অনেকগুলি পোস্ট আছে, আমি এক এক করে সমস্ত পোস্ট আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারা কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কি, সমস্ত ডিটেলস বলে দিচ্ছি। জব ভ্যাকেন্সি ইউটিউব চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রোজ নিত্য নতুন এরকম নোটিফিকেশন পেতে ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট নোটিশ 15ই জানুয়ারি 2024 সালে বেরিয়েছে। 15ই জানুয়ারি 2024 সালে বেরিয়েছে। আবেদন করতে পারবেন 31শে জানুয়ারি 2024 পর্যন্ত। 31শে জানুয়ারি 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রথম যেটি আছে ব্লক পাবলিক হেলথ ম্যানেজার। 1 নম্বর পোস্ট হচ্ছে ব্লক পাবলিক হেলথ ম্যানেজার, একটি ভ্যাকেন্সি আছে এসটিদের জন্য। কোয়ালিফিকেশন চাইছে BSc in life science, post graduation degree বা ডিপ্লোমা ম্যানেজমেন্ট এবং এমএস অফিস অবশ্যই জানতে হবে। আপনাকে ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা অবশ্যই হতে হবে এবং যদি এমএসসি লাইফ সায়েন্স থেকে থাকে বা পোস্ট কোয়ালিফিকেশন থেকে থাকে পাবলিক হেলথে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 21 থেকে 40 বছর। 1/1/2024 অনুসারে 21 থেকে 40 বছর। 35,000 টাকা পার মান্থে আপনি বেতন পেয়ে যাবেন। 2 নম্বর হচ্ছে কাউন্সিলর। কাউন্সিলর পদের জন্য একটি ভ্যাকেন্সি আছে। কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েট ইন সোশ্যাল সায়েন্স যে কোনো ইনস্টিটিউশন থেকে এবং আপনাকে এমএস অফিস বা ওয়ার্ডে আপনার কাজ জানতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই জানতে হবে। মাস্টার ডিগ্রি সোশ্যাল সায়েন্স যদি থেকে থাকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। 21 থেকে 40 বছর বয়স হতে হবে। 20,000 টাকা পার মান্থ আপনাকে বেতন দেওয়া হবে। 3 নম্বর পোস্ট হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, একটি ভ্যাকেন্সি আছে। এটা হচ্ছে আপনাকে উচ্চ মাধ্যমিক পাস, সাথে আপনাকে ফিজিক্স, কেমিস্ট্রি অথবা বায়োলজি বা ম্যাথামেটিক্স নিয়ে পাস করে থাকতে হবে। যদি আপনি Diploma in Medical Laboratory Technology DMLT নিয়ে পাস করে থাকেন, তাহলে আপনি আবেদন করতে পারবেন। বেসিক কম্পিউটার নলেজ আপনার অবশ্যই লাগবে। 40 বছরের বয়স মধ্যে আপনি আবেদন করতে পারবেন। 22,000 টাকা আপনি প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। 4 নম্বর হচ্ছে multi rehabilitation worker. Multi rehabilitation worker, এখানে হচ্ছে তিনটি ভ্যাকেন্সি আছে, এসসি একটি, ওবিসি একটি, এসটি একটি। এখানে আপনাকে bachelor degree in physiotherapy with 2 বছরের এক্সপিরিয়েন্স, ব্যাচেলার ডিগ্রি ফিজিওথেরাপির 2 বছরের এক্সপিরিয়েন্স এবং আপনাকে স্থায়ী বাসিন্দা হতে হবে ওয়েস্ট বেঙ্গলের। 21 থেকে 40 বছর বয়স হলে আবেদন করতে পারবেন। 18,000 টাকা প্রতি মাসে আপনি বেতন পেয়ে যাবেন। 5 নম্বর হচ্ছে Senior Tuberculosis Laboratory Supervisor। Senior Tuberculosis Laboratory Supervisor একটি ভ্যাকেন্সি। আপনাকে গ্র্যাজুয়েশন হতে হবে ডিএমএলটি অথবা বিএমএলটিতে এবং পার্মানেন্ট আপনাকে টু হুইলার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ড্রাইভিং করার অভিজ্ঞতা থাকতে হবে। 21 থেকে 40 বছর বয়স হলে আপনি আবেদন করতে পারবেন। 25,000 টাকা পার মান্থ আপনি বেতন পেয়ে যাবেন। 6 নম্বর পোস্ট হচ্ছে অডিওলজিস্ট অ্যান্ড স্পিচ থেরাপিস্ট। এর জন্য একটি vacancy, Bachelor in Audiology in Speech Language Pathology in BSc আপনার যোগ্যতা থাকা চাই। পার্মানেন্ট রেসিডেন্ট অবশ্যই হতে হবে। 40 বছরের মধ্যে বয়স হতে হবে। 25,000 টাকা প্রতি মাসে আপনি বেতন পেয়ে যাবেন।
7 নম্বর হচ্ছে ডেন্টাল টেকনিশিয়ান। ডেন্টাল টেকনিশিয়ানের জন্য একটি vacancy, diploma in dental technology recognise institution থেকে, 1 বছরের এক্সপিরিয়েন্স অবশ্যই লাগবে। 40 বছরের মধ্যে বয়স হতে হবে। 22,000 টাকা প্রতি মাসে বেতন আপনি পেয়ে যাবেন। 8 নম্বর হচ্ছে ডেন্টাল টেকনিশিয়ান। ডেন্টাল টেকনিশিয়ান NOHP, এটা আপনাকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, সাথে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকতে হবে, 2 বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে ডেন্টাল টেকনোলজিতে। 18 থেকে 40 বছর বয়স হতে হবে, 22,000 টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। 9 নম্বর পোস্ট হচ্ছে মেল কাউন্সিলর। মেল কাউন্সিলরের জন্য একটি vacancy, graduate in physiology, social work, sociology, anthropology বা হিউম্যান ডেভেলপমেন্টে পাস করে থাকলে আবেদন করতে পারবেন। পারমানেন্ট রেসিডেন্ট হতে হবে ওয়েস্ট বেঙ্গলের। পোস্ট গ্র্যাজুয়েট যদি হয়ে থাকেন ফিজিওলজি, সোশ্যাল ওয়ার্ক, তাহলে আপনি আবেদন করতে পারবেন। 40 বছরের মধ্যে বয়স হতে হবে, 22,000 টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। সাইকিয়াট্রিক নার্স একটি vacancy, BSc in psychiatric nursing, MSc in psychiatric nursing, বয়স হতে হবে 40 বছরের মধ্যে, 28,000 টাকা প্রতি মাসে আপনি বেতন পেয়ে যাবেন। সিলেকশন যে প্রসেসগুলো আছে, এখানে সিলেকশন প্রসেসগুলো দেওয়া আছে, কোন পোস্টের জন্য কিভাবে সিলেকশন হবে সেটা এখানে পরিষ্কার দেওয়া আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে অ্যাপ্লিকেশন ফি হচ্ছে জেনারেলদের জন্য 100 টাকা, এসসি এসটি ওবিসির জন্য 50 টাকা। আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন 15ই জানুয়ারি 2024 থেকে 31শে জানুয়ারি 2024, 31শে জানুয়ারি 2024। এবং আপনাকে যে অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক, সে অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ডেসক্রিপশন বক্স থেকে আপনারা গিয়ে সেখান থেকে সরাসরি আপনারা আবেদন করে নিতে পারবেন এই পদের জন্য।